শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সামনে আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো সবাই। শীতের সকালে কষা কষা মাংসের ঝোল দিয়ে খেতে অত্যন্ত ভালো লাগে। আজকে অন্যরকম স্বাদের মুরগির মাংস রান্না করতেছিলাম। ঝাল ঝাল কষা কষা মাংসগুলো খেতে অত্যন্ত ভালো লেগেছিল। রুটি দিয়েও খাওয়া যেত, কিন্তু আমরা ভাত দিয়েই শেয়ার করলাম। বেলা হয়ে গেছিলো, আমরা রান্না বান্না করে খাওয়া শুরু করতেছিলাম। তখনই বাইরে দেখতেছিলাম পাখি। অনেক মজা করে ভাত খেলাম সব, আমি আমার মা মিলে। আমার বোন স্কুলে গেছিলো, তার পরীক্ষা ছিল, এই পরীক্ষার লাস্ট ডেট। তো আমি অনেক মজা করে ভাত খাচ্ছিলাম। দেখো তোমরা, তখন মা বোনকে মিস করতেছিল আর আমি মজার সাথে মাংসটা খাচ্ছিলাম।
অনেক মজা আসছে মাংসটা ফাটাফাটি।
শীতকালে এরকম কষা কষা মাংস দিয়ে ভাত খেতে অনেক ভালো লাগতেছিল আমার। আমি অনেক এনজয়ের সাথে খাইতেছিলাম। খাওয়া দাওয়ার শেষে আমরা সবাই ছাদে গিয়েছিলাম, আমি আর আমার মা।
হুম।
গাছের খোসাগুলো মা বিভিন্ন গাছে দিচ্ছিল, তা ধনিয়া পাতা শিকড় গুঁড়া রোপণ করতেছিল। পরবর্তীকালে আবার ধনিয়া পাতা নতুন ভিডিও নিয়ে হাজির হব। তো লাগলে তখন দেখতে চাইলে কমেন্টে কমেন্টে প্লিজ বলো।
আমাদের সাথে
আমাদের চ্যানেলের সাথে থেকো, দেখতে থাকো।
দেখতে দেখতে।
দেখতে পা ভালো করে মাটিগুলো খুঁড়ে নিচ্ছিলাম। দেখো ভালো করে খুঁড়ে এখানে পেঁয়াজের খোসা, তারপর হচ্ছে ধনিয়া পাতাগুলো রোপণ করতেছিলাম, আর হচ্ছে চা পাতা দিচ্ছিলাম, যাতে গাছগুলো ভালো করে যাতে গাছগুলো ভালো করে খাওয়ার পায়, ফুল ফল আসে, সমৃদ্ধি পায়, দেখতেও ভালো লাগে। তখন মনে অনেক শান্তি মিলে যখন গাছগুলো ফুল নতুন ফুল দেয়। গাছগুলো ছোট একটা ভিডিও করতেছিলাম, দেখতেছিলাম কোনটা কেমন, কোনটার মধ্যে ভালো করে দেওয়া লাগবে। দেখো পালং শাকগুলো একটু বেশি বড় হয়েছিল, কিন্তু দু একটা পাতা মাঝে মধ্যে যে তরকারির মধ্যে দিলে অনেক ভালো লাগে। এই গাছটা আমার অত্যন্ত প্রিয়। বাগান থেকে ছোট একটা ঢাল এনে রোপণ করছিলাম, এখন ঠাকুর দিলে অনেক বড় হয়েছে। তারপর টমেটোর টমেটো গাছটাও তখন রোপণ করতেছিলাম। ছোটো মোটো এরকম আমি কাজ করতেই থাকি, আমার অত্যন্ত ভালো লাগে। গাছ আমার অনেক প্রিয়, সবারই প্রিয়, আমার না শুধু। এখন দেখি প্রত্যেকটা ছাদেই গাছ, মানুষ অনেক ভালোবাসে, অনেক ভালোবাসার সাথেই রোপণ করে। দেখো আমার ডালিম গাছটা অনেক বড় হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছিলাম আমি। সিম একটু কয়েকটা ফুল এসেছিল, ধরেছে। গাছে অনেকগুলো ফুল আসছে, পেঁয়াজের ছোকলা, পটাশিয়াম, তারপরে পটাশিয়াম এবার দিতে পারিনি, তার অনেকগুলা পেঁয়াজের খোসা দেওয়ার কারণেই আমার ফুলে এগুলো আসছে। আগের বছর ততটা। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো।